আমি ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, ওখান থেকে আমার জন্য এখানে ঝোড়ের মধ্যে কে মামা বলে ডাকছে, বাচ্চা ছেলের মতন গলা শোনা। এখন দেখছি উনি ওই জায়গায় মানে দেখা যাচ্ছে না, পুঁতে রয়েছে, অল্প একটু মুখটা দেখা যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, যেদিন ও বাবা এখানে মানে প্রতিষ্ঠিত হয়েছিল নিজে নিজেই, তার সপ্তাহখানেকের মধ্যে উনি ওনাকে চুরি করে নিয়ে যায়, শিলামূর্তিটাকে নিয়ে যেয়ে শিবনিবাসে রাখে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
সে এখন শিবনিবাসে এক রাত্রি রাখার পরে ওখান থেকে উনি থাকে না, স্বপ্নে ওই পূজারীকে বলে, ভাই তুমি আমার জায়গায় রেখে আসো। এটা নীল পুজোর দিন ঘটেছে।
নীল পুজোর দিন ঘটেছে।
নীল পুজোর দিন কতগুলো মেয়েরা যাচ্ছিল এখান থেকে হেঁটে, উনি ডাক দিয়েছে আর কি, যে মা আমি জল পিপাসা পেয়েছি, আমাকে একটু দেখ।
কি হয়েছিল সেদিন? হ্যাঁ, মানে mahadev ডাক দিয়েছে, তাই তো?
mahadev ডাক দিয়েছে,
হ্যাঁ, ওখান দিয়ে মানে ওই যে শেকড়টা মানে সাপের মতন হয়ে বার হয়েছে।
তোমার ক্ষমতা থাকলে তুমি শিবটাকে তুলে ফেলে দাও।
বন্ধুরা, ছোটবেলা থেকে শুনে এসেছি মাটি খুঁড়ে নাকি শিব উঠেছে বা মাটি খুঁড়ে শিব পাওয়া গেছে। সেরকমই একটি আশ্চর্যজনক এবং বিরল ঘটনা ঘটেছে ভাজনঘাট হসপিটাল পাড়াতে। আর এই জায়গাটি নদিয়াতে অবস্থিত। আর নদিয়া মানেই তোমরা জানো যে শিবের বাস, কাছেই রয়েছে শিবনিবাস। শিবনিবাসের থেকে একেবারে কাছেই এই জায়গাটি অবস্থিত। আর এই ঘটনাটি ঘটেছে এই 2025 সালের নীল পুজোর দিন। সেই নীল পুজোর দিন একজন ভক্ত দেখে একটি গাছের নিচে মাটি ফুঁড়ে একটি আস্ত শিবলিঙ্গ উঠেছে। আর এই ঘটনাটি ঘটার পর এই গ্রামের আশেপাশে যেসব এলাকা রয়েছে সেই সব এলাকার মানুষদের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে বাবা মহাদেবের মাথায় ফুল, বেলপাতা, গঙ্গার জল এবং দুধ ঢালার জন্য। আর কি পরিস্থিতি রয়েছে সেখানটায় সেটাই আমি তোমাদের এখন দেখাবো। আর কিভাবে ঘটলো সমস্ত কিছুই তোমাদের জানাবো এইখানে আসা যেসব ভক্তরা রয়েছে তাদের মুখ থেকে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি তাহলে শুরু করি।
majdia স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেখান থেকে মাত্র 20 টাকা ভাড়া দিলেই তোমরা ভাজনঘাট হসপিটাল পাড়ার এই জায়গাটিতে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছ মেন রোড, হ্যাঁ, এই মেন রোডে ঠিক এই বাঁ পাশেই রয়েছে একটি জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা রয়েছে। এই রাস্তা ধরেই তোমাদের কিছুটা সামনে এগিয়ে গেলেই দেখতে পাবে একটি অশ্বত্থ গাছ, আর সেই অশ্বত্থ গাছের নিচেই নাকি বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ মাটি ফুঁড়ে উঠেছে। আর সেই বিরল দৃশ্যটি তোমাদের দেখাবো। সেই সাথে যে গাছের নিচে মাটি ফুঁড়ে শিবলিঙ্গটি উঠেছে সেই গাছকে ঘিরেও রয়েছে বেশ কিছু অলৌকিক রহস্য, এবং বাবা মহাদেবের শিবলিঙ্গটি কিভাবে মাটি ফুঁড়ে উঠল সেই ঘটনাটাও এইখানকার ভক্তদের মুখ থেকে আমরা জেনে নেব।
নিতাই গৌর হরি বল। হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। নিতাই গৌর হরি বল। হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
কি ঘটেছিল মানে, হ্যাঁ কবে হয়েছিল এরকম?
এটা নীল পুজোর দিন ঘটেছে।
নীল পুজোর দিন ঘটেছে।
নীল পুজোর দিন কতগুলো মেয়েরা যাচ্ছিল এখান থেকে হেঁটে, উনি ডাক দিয়েছে আর কি, যে মা আমি জল পিপাসা পেয়েছি, আমাকে একটু দেখ।
কি হয়েছিল সেদিন? স্বপ্ন পেয়েছে? হ্যাঁ, মানে mahadev ডাক দিয়েছে, তাই তো?
mahadev ডাক দিয়েছে।
আচ্ছা
এইখানটা জঙ্গল হয়েছিল, এইটা তো এরকম ছিল না পুরোটা, এই যে জঙ্গল না, এরকম জঙ্গল ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এরকম জঙ্গল ছিল এইসব দিকেও, তাই তো?
হ্যাঁ, তারপরে ওরা জঙ্গলের মধ্যে এসে দেখছে এই অবস্থা। তখন ওরা এসে সবাই মিলে জল টল নিয়ে এসে স্নান টান করিয়ে জল টল দিয়ে, এখন হাতে করে গিলাসে করে তো আর খাবে না, ওখানে প্রতিষ্ঠিত করেছিল, সেই থেকেই চলছে।
হুম হুম।
আর এই গাছটার ইতিহাস হচ্ছে ওই যে খেজুর গাছটা দেখো, ওইটা অর্ধেকটা ভেঙে গেছে,
আচ্ছা, খেজুর গাছটা দেখিনি, আমি দেখিনি নেবো, আপনি বলুন। হ্যাঁ
এই দেখো ভেঙে এক টুকরো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হাজরা গাছ, যেমন চৈত্র মাসে এখন হিন্দুরা পুজো করলে দেখবার চড়ক গাছ বলে হয়, এই চড়ক গাছ এটা বহু দূর, আমরা ছোট থেকে দেখছি গাছটা অনেক বড় ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা চরম।
সন্ন্যাসীরা ঘোরে নীল পুজোর দিন।
নীল পুজোর দিন কি হয়?
হ্যাঁ, সন্ন্যাসীরা ঘোরে, মানে বাতাসা ছিটায় ওপরে গিয়ে সন্ন্যাসীরা
আচ্ছা,
মানে কাটা ভাঙে আর কি।
ঘোরে। হ্যাঁ, কাটা ভাঙা।
ও খেজুর গাছের কাঁটা ভাঙে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে 100 বছর কারের গাছ, 100 বছর
এটা হচ্ছে সেই খেজুর গাছ,
না, এটা তো দেখতে পাচ্ছি অসত্য গাছ, তাহলে খেজুর গাছ কেমন করে?
কারের। হ্যাঁ, এই যে খেজুর গাছ, এইখানে আসতে হবে,
ওই খেজুর গাছের চারি বাউন্ডারি দিয়ে ওরা হয়েছে।
এখানে আসতে হবে, খেজুর গাছ দেখতে হবে।
কই দেখি
100 বছর কারের গাছ, এই সারি হয়ে গিয়েছে। এই যে খেজুর গাছ, মাথা নেই তো, আর ওখানে ভেঙে গেছে। এই যে খেজুর গাছ,
কোনটা খেজুর গাছ? ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে এটা কিন্তু অসত্য গাছ। অসত্য গাছের ঠিক মাঝখান থেকে এই যে খেজুর গাছটা কিন্তু হয়েছে, এইটা কিন্তু খেজুর গাছ, আর এর উপরে পুরো এটা অসত্য গাছ। এই অসত্য গাছের মাঝখান থেকে এই খেজুর গাছটা পুরো বড় হয়ে দেখতে পাচ্ছ পুরো অনেক বড় হয়ে গেছিল। তারপর এখানে চড়ক পুজোর সময় সন্ন্যাসীরা এই খেজুর গাছের উপরে উঠে কাঁটা ভাঙতো।
আইলা ধরে কাটা ভাঙে।
শুধু তাই না, আমার জীবনে দেখা সব থেকে বড় খেজুর গাছ এটা। এই খেজুর গাছটা যে এত বড়, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, জানি না মোবাইলের ক্যামেরা তো হয়তো তোমরা ঠিক করে দেখতে পারবে নাকি, তবে আমি তো দেখতে পাচ্ছি, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে খেজুর গাছটা কিন্তু অনেক বড়, মানে একটা তাল গাছ যেমন বড় হয় তার থেকেও কিন্তু বিশাল বড়। আর এই খেজুর গাছটা কিন্তু মরে গেছে এখন, কিন্তু মরে যাওয়ার পরেও এই গাছটা ওই যে দেখতে পাচ্ছ গাছের মাথা, মাথাও না, ওটা মাথার ঠিক নিচের অংশ, ওইখানে কিন্তু মানে বেঁধে রয়েছে, ওটা কিন্তু পড়েও যায়নি, পুরো একদম ভেঙে গিয়েছে। ওই যে দেখাচ্ছি আমি তোমাদের একটু জুম করে, হ্যাঁ এই যে অংশটা এইখানে কিন্তু ভেঙে গেছে, ভেঙে গিয়ে পুরো ওই অশ্বত্থ গাছের উপরে যে ডাল রয়েছে ওখানে বেঁধে গেছে, বেঁধে গেছে, ওটা কিন্তু পড়েও নি। আর এই গাছটা এতটা বড়, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছো না, এটা নর্মাল যে তাল গাছ হয় তাল গাছের থেকেও কিন্তু প্রচুর বড়। আমার জীবনে দেখা সব থেকে বড় খেজুর গাছ এরকম আমি দেখলাম। আর এই যে মাথার কিছুটা অংশ কিন্তু এখানে পড়েও রয়েছে।
আচ্ছা, আইলা ঝড় হয়েছিল সেই সময় পড়েছে, সেই খেজুর গাছের অংশও কিন্তু রয়েছে, ওটাও কিন্তু অনেক বড়, প্রায় এখানে রয়েছে 12 ফুটের উপরে, প্রায় 14 ফুট মতো অংশ পড়ে রয়েছে। মানে এত বড় খেজুর গাছ আমি তো আমার জীবনে প্রথম দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছ ভক্তরা পুজো দিচ্ছে। আচ্ছা বলছি কি, একটুখানি ফুলগুলো সরাবেন একটু ভালো করে, তাহলে শিবলিঙ্গটা দেখাতাম। এই যে দেখতে পাচ্ছ পুরো একটা আস্ত শিবলিঙ্গ, এই যে একদম তোমাদের কাছের দিকে দেখাচ্ছি। হ্যাঁ,
মনসা মায়ের মাথা থেকে সরিয়ে
আর এখানে মা মনসা রয়েছে।
ফটোটা পুরোটাই তুলে নি।
এখন কিন্তু নর্মাল দিনেই আমি এসেছি, দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু এখানে এসছে। আর এখানে কিন্তু ভক্তরা এসে ফুল বেলপাতা সবই দিচ্ছে।
7 রকমের গাছ আছে, 7 রকমের একই জায়গায়।
আচ্ছা, এইখানে শুধু অশ্বত্থ গাছ আর খেজুর গাছ না, এখানে নাকি 7 রকম গাছ আছে।
হ্যাঁ, নিম গাছ আছে, সরা গাছ
এটা একটা নিম গাছ, এটাকে নিম গাছ
ও
আছে।
বলা হচ্ছে।
আচ্ছা, এখানে কি কি গাছ আছে আপনি বলুন।
ষষ্ঠী বলো তো কি কি আছে?
হ্যাঁ, নিম গাছ আছে, সরা গাছ আছে, ঘুটি গাছ আছে, বহু রকমের গাছ আছে, 7 রকমের, 7 রকমের,
ঘুটি বলতে এক ধরনের লতা, এদিকে এসো।
আচ্ছা,
দেখে নাও ঘুটি গাছ।
7 রকমের গাছ আছে।
ঘুটি গাছটা বলতে এই যে লতার মতো হয়েছে, দেখেছো, সাপের মতো।
ও ওই যে সাপের মতো, হ্যাঁ হ্যাঁ,
শাওড়া গাছ দিয়েছে, শাওড়া গাছ রয়েছে।
এটা ঘুটি গাছ, এটা একটা গাছ, ঘুটি গাছ বলা হয় আমাদের গ্রামের ভাষায়।
এটা ঘুটি গাছ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লতার মতো, এই যে সাপের মতো, এই যে প্যাচি প্যাচি যে একটা গাছ উঠেছে এই অশ্বত্থ গাছের মাঝখান দিয়ে, এই গাছটার নাম ঘুটি গাছ।
এই যে সাপের মতো আছে
আবার ওই গাছটা একটা গাছ, আবার এই গাছটার নাম কি?
সরা গাছ, সরা।
এইটার নাম সরা গাছ। মানে একই জায়গায় কয় রকমের গাছ হয়েছে? 7 রকম গাছ হয়েছে। আর এই গাছটা কিন্তু বহু বছর পুরনো। আর এখানে চড়ক পুজো হতো এক সময়, আর সেইখানেই দেখা গেছে একদম অবিশ্বাস্য অলৌকিক ঘটনা, মাটি ফুঁড়ে একদম এই যে বাবা মহাদেবের একটা শিবলিঙ্গ উঠেছে।
হ্যাঁ, ওখান দিয়ে মানে ওই যে শেকড়টা মানে সাপের মতন হয়ে বার হয়েছে, সেটাকে এটাকে সবাই মানে মা মনসা বলে মানে আর কি।
আচ্ছা, এখানে শেকড়টা সাপের মতো বেরিয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এই অশ্বত্থ গাছের ঠিক পেছনে একটা মানে শিকড় মতো উঠেছে না কি উঠেছে জানি না, পুরো সাপের মতো দেখতে পাচ্ছ। এই যে পুরো মানে একটা সাপের যে অংশ থাকে, সাপের মাথা পুরো দেখতে পাচ্ছ, ঠিক সেই রকম ভাবে উঠেছে। আর এখানে কিন্তু মা মনসারও পুজো হয়ে থাকে। মানে একদম অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
আচ্ছা, এই যে বাবা মহাদেবের এই যে শিবলিঙ্গটা মাটির থেকে ফুটে উঠেছে, এই শিবলিঙ্গটাকে প্রথমে নাকি এই কাকিমা পেয়েছিলেন প্রথম। তা ইনার মুখ থেকে জেনে নেবো পুরো ঘটনাটা কি হয়েছিল, একদম প্রথম থেকে বিস্তারিত বলবেন।
কিভাবে পেলে ওটা গল্পটা বলে
হ্যাঁ বলে
কিভাবে স্বপ্ন পেয়েছেন নাকি এমনি কোনো ডাক শুনেছেন, কি হয়েছে একটু দাঁড়ান।
দাও।
হুম
আমি যাচ্ছিলাম বাড়িতে নীল পুজোর দিন বাটা দিতে, গ্রামে যাচ্ছিলাম।
হুম।
ওখানতে আমি ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। ওখানতে আমার জন্য এখানে ঝোড়ের মধ্যে কে মামা বলে ডাকছে, বাচ্চা ছেলের মতন গলা শোনাচ্ছে। আমার তখন মনটা কিরম লাগলো যে মা, এই জঙ্গলের মধ্যে বাচ্চা ছেলে ডাকছে মামা বলে, কেউ নেই, পথে ঘাটে রাস্তা গাড়ি ঘোড়া মানুষজন কেউ নেই এইখানে তখন।
আপনি একাই ছিলেন তখন?
হ্যাঁ, আমি একাই ছিলাম 12টার সময়, মানুষজন কেউ ছিল না, একটা ছেলে কেবল ওই জায়গাটায় বসেছিল, মোবাইল দেখছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি ওখান থেকে ঘুরে এসে এই এখান থেকে ঝোড় ফাটিয়ে এই জায়গায় এসে কি ঝোড় জঙ্গল এখানে, সে আমার ভয় ভীত কিচ্ছু লাগলো না। আমি চলে আসলাম ঝোড় ভেঙে এসে চারিদিকে তাকাচ্ছি, একটা বাচ্চা ছেলে পেলে কোনো জিনিস নেই এইখানে। এখন দেখছি উনি ওই জায়গায় মানে দেখা যাচ্ছে না, পুঁতে রয়েছে, অল্প একটু মুখটা দেখা যাচ্ছে।
আচ্ছা। আর কোথায় পুঁতেছিল, এখানে কি তাহলে?
না, ওই যে ওই দূরে ছিল।
আচ্ছা, এই সব জায়গায় ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর?
ওখানতে আমি তখন কিছু দেখতে পেলাম না বলে আমি তখন ওনারে ভালো করে জল দিয়ে, দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে ওনারে কোলে করে গাছের গোড়ায় থুইছি, থুয়ে ওনারে দুধ গঙ্গার ফুল জল দিয়ে বাতাসা দিয়ে ওনারে পুজো দিয়ে ওনারে তিনবারে ডাকিয়ে ওনারে এই জায়গায় থুয়ে আমি ওনারে প্রণাম করে আমি বাড়ি গেছি। আমি কারো বলুনি আর কারো আমার দেখুনি কেউ, আমি একাই বাড়ি চলে গেছি।
হুম। আচ্ছা
যেয়ে সেদিন সাইরাম রোদ গরম, আমি বিলির ধারে যাই বসে আছি গরমের জন্যে।
আচ্ছা
ওইখানে শুনতে পাচ্ছি এইদিকে ওই গ্রামবাসী লোকেরা সব এসে ওই জায়গায় পুজো দিচ্ছে, দুধ ঢাল দিচ্ছে।
আচ্ছা, মানে আপনি বলেননি, কিন্তু এখানে লোকে যখন দেখেছে তখন এখানে পুজো দেওয়া শুরু করে দিয়েছে।
না, হ্যাঁ,
আচ্ছা
একটা ছেলে দেখে ওই ছেলেটা হয়তো বলেছে যে ওই মহিলাটা যাচ্ছিল পুজো দিতে গ্রামে, নীল পুজোর দিন বাটা দিতে যাচ্ছিল, ওইখান থেকে ঘুরে এসে এখানে কে ডাকছিল মামা বলে বাচ্চা ছেলের মতন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওই ঘুরে এসে উনি এসে দেখে একটা পাথর পড়ে রয়েছে, পাথরটা তুলে ধুয়ে মুছে পুজো দিয়ে গাছের গোড়ায় কোলে করে তুলে আপনি চলে গেছি।
আচ্ছা আচ্ছা।
আমি কেন বলিনি। তারপরে গ্রামবাসী লোকেরা সব যাত্রীরা ভেঙে পড়েছে এখানে, মানুষজন সবাই পুজো দিচ্ছে, সবাই দুধ ঢাল দিচ্ছে ওনার মা।
আর এই বাবা mahadev যে মাটি ফুঁড়ে উঠেছে, এই নিয়েও কিন্তু একটা তারপরে একটা অলৌকিক ঘটনা ঘটেছে, যেটা এই কাকুর কাছে জেনে নেবো। কাকু, কি হয়েছে একটু পরিষ্কার করে বলুন।
হ্যাঁ, যেদিন ও বাবা এখানে মানে প্রতিষ্ঠিত হয়েছিল নিজে নিজেই, তার সপ্তাহখানেকের মধ্যে উনি ওনাকে চুরি করে নিয়ে যায়, শিলামূর্তিটাকে নিয়ে যেয়ে সিমনিবাসে রাখে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সে এখন সিমনিবাসে এক রাত্রি রাখার পরে ওখান থেকে উনি থাকে না, স্বপ্নে ওই পূজারীকে বলে ভাই তুমি আমার জায়গায় রেখে আসো। পরের দিন আবার ওকে বলে এখানে দিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এক রাত থাকতে পারিনি তাই তো ওখানটায়?
হ্যাঁ, একটা রাত্রিই ছিল, পরের দিন আবার দিয়ে গিয়েছে।
ও, একটা রাত্রি ছিল, তারপর ওখানে পূজারীকে বলিয়েছে বাবা, তাই তো?
হ্যাঁ, যে সরিয়েছিল, মানে সরিয়েছিল মতলব এই জমিটা যার,
হ্যাঁ। হুম হুম। ও, এই জমিটা যার তিনি সরিয়েছিল।
সে সরিয়েছিল, ভেবেছে জমিটা দখল হয়ে যাবে, এর জন্য অনেক কেস খামারিও উনি করেছে, কোর্টে কেসও চলছে।
আচ্ছা আচ্ছা
তা আমরা ওদেরকে বলেছি তোমার ক্ষমতা থাকলে তুমি শিবটাকে তুলে ফেলে দাও কোথাও, আমরা তোমাকে কিছু বলবো না, তোমার সম্ভব হলে তুমি তোমার শিবটাকে ফেলে সরিয়ে দাও, জমিটা ফাঁকা করে নাও।
আচ্ছা
কিন্তু ও আর আসে না এখানে, কিন্তু দূরে দূরে কেস খামারি করছে, পুলিশ টুলিশ আসে, কদিন খুব পুলিশ আসলো, থানা পুলিশ,
আচ্ছা। থানা পুলিশ নিয়েও অনেক কিছু হচ্ছে তাই তো?
অনেক কিছু হয়েছে। কিন্তু পুলিশ ওরা খারাপ ব্যবহার করেনি, ওরা বলেছে এখানে যেটা হচ্ছে হোক না, তোমার অসুবিধা কি আছে, তোমার জমিতে ঘর বাড়ি না তুললেই হলো, এটা থানা বলেছে।
হ্যাঁ, সেটা তো ঠিক। এবার তারও তো জমি, এবার সে কি করবে না না করবে সেটাও তো একটা ব্যাপার।
হ্যাঁ, না না, ও আমরা চাইছিলাম কি, ও যদি এই জমিটা তো তার, ও তো চাষ আর হবে না, কারণ এই জমিটা কোনো হিন্দু আর চাষ করবে না এবং কেউ কিনবেও না, যে তুমি ধরো কিনবে না, ঘর বাড়ি করলে কিনবে না, যেহেতু একটা দেবতার স্থান এটা।
হুম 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 হুম। স্থান হয়ে গেছে, হ্যাঁ।
তা ও আমরা ওকে বলতে চাইছি যে তুমি 2-3 কাঠা জমি আমাদেরকে দিয়ে দাও, তার বিনিময়ে আমরা পয়সা দিয়ে দেবো, বিনিময়ে পয়সা দিয়ে দেবো, তাহলে ঠিক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পয়সা দিয়ে দেবেন তাহলে তো ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যা নেই।
কিন্তু সেটাও ও দেবে না।
আচ্ছা।
ওর নাম হচ্ছে রাজা।
হ্যাঁ, এখানে যেহেতু বাবাকে পাওয়া গেছে, আস্তে আস্তে এখানে হয়তো মন্দিরও তৈরি হবে।
হ্যাঁ, আমরা ওটাই বলেছিলাম যে 2-3 শতক জমি এখানে দিয়ে দাও, আর তারপর সামনে তো পিডব্লিউডি আছে, কিছুটা জমি পেয়ে যাবো এমনিতে, কিন্তু ও রাজি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।